হ্যালো, আসসালামু আলাইকুম। এবার আপনাদের সামনে একটি লেটেস্ট একটি কালেকশন এইবারের ঈদের জন্য নিয়ে আসছি।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান।
ওকে, আসসালামু আলাইকুম। এবারের ঈদের জন্য আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। কালেকশনটা হচ্ছে যে অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে আমার শরীরে পরা কি লেখাটা বলো তো একটু ভাই।
কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য।
ও, দারুণ একটি লেখা, মানে অসাধারণ লেটেস্ট একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন এবারের ঈদে। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে একটা এস এম এস দিবেন বা একটা কল দিবেন। এই যে আমার গায়ে পরানো একটি কালেকশন, অসাধারণ একটি কালেকশন। এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার, আর আরেকটা আছে আরেকটা আছে এটা হচ্ছে নেভি কালার। এক একটা কালারের বা এক একটা ডিজাইনের এক এক লেখা। এখানে লেখা আছে একদিনের নয়া কসাই, আর এটা হচ্ছে কুরবানি হক কি রবের সন্তুষ্টির জন্য, অসাধারণ একটি লেখা।
রবের জন্য।
এখানে লেখা হচ্ছে ফ্যামিলি কসাই। লেখাটা একটু ভালো করে স্পষ্ট দেখানোর জন্য চেষ্টা করো প্লিজ। এক ফ্যামিলি কসাই, ও দারুণ, অসাধারণ একটি লেখা। এবারের ঈদের কালেকশন হবে অসাধারণ। এই টি শার্টটা আপনারা যদি আমাকে সরাসরি কল দেন ফেসবুক পেজে এবং ফেসবুকে, খুব অল্প টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুব কম দামের মধ্যে, কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন লেটেস্ট কালেকশন এবারের ঈদে। ঈদ তো সারা বছর কয়টা আসে? মাত্র দুইটা আসে, একটা হচ্ছে কুরবানির ঈদ, একটা হচ্ছে রমজানের ঈদ, একটা হচ্ছে কুরবানির ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমাদের সবচেয়ে আনন্দকর ঈদ হচ্ছে কুরবানি ঈদের যেই আনন্দটা সবার মধ্যে উদযাপন, সবাইকে নিয়ে যদি আমরা উদযাপন করতে পারি এবং এই ঈদটা দারুণভাবে উপভোগ করার জন্য আমরা নতুন একটা কালেকশন নিয়ে আসছি। তিন চারটা কালার, এই তিন চারটা কালার আপনারা পেয়ে যাবেন খুব স্বল্প টাকার মাধ্যমে, খুব স্বল্প টাকার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কালেকশন, আমি গায়ে পরে আছি, আপনারা কমেন্টসে জানাবেন এবং আশা করি আমার কাছ থেকে সংগ্রহ করবেন এবং খুব কম টাকার বিনিময়ে। এটা লেখা হচ্ছে, আবার বলি, কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য।
রবের সন্তুষ্টির জন্য।
আর এটা হচ্ছে ফ্যামিলি কসাই, যারা ফ্যামিলিকে একসাথে নিয়ে কুরবানি করেন, ছোট বাচ্চা, ছোট ভাই ব্রাদার, নিজের ছেলে মাত্র হয়েছে বা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এরকম ছেলে মেয়ে যারা আছে তাদেরকে পড়াতে পারবেন। আর ছোট ছোট কালেকশন আছে, মাঝারো কালেকশন আছে, চোদ্দ বছর, পনেরো বছর, আট বছর, দশ বছর, তারপরে আমাদের বয়সের বা আমাদের উপরের বয়সে যারা আছে সবাই এই ড্রেসটা পরে একসাথে সবাই ফ্যামিলিকে নিয়ে যখন আপনারা কুরবানি করবেন তখন দারুণ একটা মুহূর্ত সৃষ্টি হবে এবং একটা লেটেস্ট অসাধারণ দৃশ্য আপনারা সবার মধ্যে তুলে ধরতে পারবেন। তো ওকে, আজকে আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করবেন আমার কাছ থেকে। জাস্ট একটি কল, একটি মেসেজ, খুব কম টাকার বিনিময়ে। ওকে, আসসালামু আলাইকুম।
এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আরসি কুলা খান।